আসসালামু আলাইকুম। এবার ভারতের ঘুম হারাম করলো বাংলাদেশ। এত বছরের নিপীড়নের এ যেন কঠোর জবাব দিল দেশটি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারত সরকার হাসিনাকে কাজে লাগিয়ে এত বছর যেভাবে বাংলাদেশের মানুষকে হয়রানি করাতো, তার যেন শেষ এখানেই। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের ক্ষমতা পাওয়ার পর যেন দেশের উন্নয়নের অগ্রগতি হচ্ছে, তা থেকে স্পষ্টত বলা যায় বাংলাদেশের জনগণ এবার তার যোগ্য প্রার্থী নির্বাচন করতে পেরেছে। শেখ হাসিনার সময়কালে করা ভারতের সাথে নানা পানি চুক্তি নিয়ে আলোচনা চললেও তার কোনো ফল পাওয়া যায়নি, যার কারণে প্রতি বছর বাংলাদেশকে বন্যার পানিতে নাকানি চোবানি খেতে হয়েছে। 2024 সালে বাংলাদেশের কুমিল্লা ফেনী অঞ্চলের বন্যার কবলে মারাত্মক হয়রানির শিকার হতে হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে ডম্বুর বাঁধ খুলে দিলে প্রতি বছর বন্যার কবলে পড়তে হয় বাংলাদেশের কুমিল্লা ফেনী অঞ্চল। বন্যা নিরাপত্তা ব্যবস্থায় এবার বাংলাদেশের ফেনীতে অবস্থিত মুহুরী নদীতে বাঁধ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এই সংবাদে ঝড় উঠেছে ত্রিপুরা সহ দিল্লিতেও। সম্প্রতি ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা তার অঞ্চলের নিরাপত্তা নিয়ে চিন্তিত বলে জানা গেছে। দেখা যাক বাংলাদেশের এই নতুন সাফল্য বাংলাদেশের জন্য নতুন বাংলা গড়তে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষজ্ঞদের মতে মুহুরী নদীতে বাঁধ নির্মাণের মাধ্যমে বাংলাদেশে শুধু নিজ দেশের জনগণের জানমাল রক্ষাই করছে না, বরং দীর্ঘদিনের পানি প্রবাহ সংকটকেও কঠোর অবস্থান নিয়েছে। এই সিদ্ধান্ত বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এক নতুন মাইল ফলক হয়ে দাঁড়াতে পারে। এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনার